আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসলাম তানিয়া নূর। গতকালকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে আমার হাই প্রেশার হয়ে গেছিলো গত দুই তিন দিন ধরে, তো যার কারণে হচ্ছে খুবই অসুস্থ ছিলাম আর ভিডিওটা আমি আসলে শেয়ার করতে পারিনি। যদিও টুকটাক কিছু ভিডিও ছিল, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তবে আমার প্রিয় আপু ভাইয়ারা কিন্তু আমার ভিডিওগুলোকে অনেক বেশি মিস করেন, সেটা আমি জানি। তো আমিও কিন্তু যেদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, সেদিন আপনাদেরকেও অনেক বেশি মিস করি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো, আপনাদের সুন্দর সুন্দর লাইকগুলো আমি অনেক বেশি মিস করি। তো সকাল ছটা থেকে আজকের ভিডিওটি শুরু করেছি আর ফ্রেশ হয়ে এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছিল। আসলে আমার স্বামীর অল্প উপার্জনের টাকায় আমি আমার বুদ্ধি দিয়ে সারা মাস সংসারটা যেভাবে চালিয়ে যাই, ওটাই আজকে আপনাদের সাথে তুলে ধরেছি ভিডিও আকারে। আশা করছি আমার আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে এত অল্প টাকায় আমার এই সুন্দর সংসারটাকে পরিপাটি রাখি, প্লাস হচ্ছে সারা মাস চালিয়ে যাই। এই যে আমার হচ্ছে ঘরে কোনো ধরনের আসলে বাজার নেই, যাই হোক ওগুলা নাই বলি, তো টুকটাক আমার কিন্তু কিছু বাজার লাগবে। আসলে পেট তো আর অভাব বুঝবে না, পেট তো আর টাকা নাই বুঝবে না। তো আমি হচ্ছে যে বুদ্ধিগুলা দিয়ে হচ্ছে সংসারটা চালিয়ে যাই। যেমন এই যে এক কেজি চিনি দিয়ে কিন্তু আমার সারাটা মাস চলে যায়। আর যেহেতু আমরা চা ছাড়া অন্য কিছুই খাই না, আর যেহেতু বাসায় আসলে চা খাই সবসময়, যার কারণে আমার দুধ আনা হয় অনেক, মানে হাফ কেজির প্যাকেট আনা হয়। তো এখন যেহেতু টাকাটা কম, যার কারণে আপনাদের ভাইয়াকে বলেছিলাম, আপনাদের ভাই আমার সাথে একটু পরামর্শ করেছিল যে আসলে এখন তো টাকা নেই, আমি কিভাবে এই জিনিসগুলো আনতে পারি, তো আমাকে একটু পরামর্শ দাও। তো আসলে স্বামী স্ত্রীর পরামর্শ থাকাটা অনেক বেশি জরুরি একটা সংসারে, কিভাবে মিলেমিশে সংসারটা চালানো যায় সেই চিন্তাটা সবসময় আপনারা মাথায় রাখবেন। আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে অনেক বেশি পরামর্শ হয়, আর সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে একে অপরকে সুন্দরভাবে আমার সংসারটাকে আমি বুদ্ধি দিয়ে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখি, প্লাস হচ্ছে সারা মাস চালিয়ে যাই। যেমন এই যে এক ডজন ডিম আনতে কিন্তু অনেক টাকা লাগবে, আবার হচ্ছে একটা দুধ আনতে আবার অনেক কিছু লাগবে আমার। তা আমি বলেছি আমার যেই জিনিসগুলো একদম খুবই জরুরি সেই জিনিসগুলো তুমি নিয়ে আসো। যেমন এক হালি ডিম নিয়ে আসতে পারো। তো আমার বাসায় মেহমান আছে, যার কারণে আপনাদের ভাই আর এক হালি আনে নাই, দুইটা বেশি এনেছে, ছয়টা ডিম এনেছে। আর এক কেজি চিনি নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম হাফ কেজি আনার জন্য, কিন্তু আসলে সারা মাস চলে যায় এক কেজি চিনি দিয়ে, যার কারণে আপনাদের ভাই এক কেজি চিনি নিয়ে আসছে। আর আমি বলেছিলাম যে দুধ আনার দরকার নেই, তুমি দশ টাকা দামের দুইটা ডানো দুধ নিয়ে আসবা, ব্যাস হয়ে যাবে। যদি সবাই খায় তাহলে সকালবেলা দুটা দুধ হলেই চলবে, আর যদি না হয় তাহলে কিন্তু একটা দুধ হলেই চলবে। তো যাই হোক, ওদিক দিয়ে স্বামীকে বুদ্ধি দিয়ে এই টুকটাক বাজারগুলো নিয়ে এসেছি। আর এদিক দিয়ে আপনাদের সাথে চুলাটার কথা শেয়ার করি। চুলাটা এত বেশি ভেঙে গেছে, মানে কি বলবো আপনাদের সাথে, আমি অনেক রিস্ক নিয়ে হচ্ছে রান্নাবান্না করছি। তো আমার হাজব্যান্ডের যেহেতু ইনকাম সোর্স কম, যার কারণে আমি চিন্তা করতে হবে, চিন্তা দিয়ে হচ্ছে আমার বুদ্ধি দিয়ে আমি আমার সংসারটাকে চালিয়ে যেতে হবে। ওই সাইডে ভেঙেছে আপনাদের ভাইয়া, কিভাবে ভাঙছে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই কমেন্ট করছেন আপু কিভাবে চুলাটা ভাঙছে একটু বলবেন। চুলাটা ভাঙছে হচ্ছে এর আগে একটু ভেঙেছিল, সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার হাতে ভেঙেছে। সেটা হচ্ছে ওই যে জানালার উপরে যে আমার ফ্রাই প্যান হাবিজাবি ঝুলানো থাকে, ওখান থেকে পড়ে হচ্ছে আপনাদের ভাইয়া থালা প্লেট ধুতে গিয়ে, তারপর ফ্রাই প্যান ধুতে গিয়ে ওরকম টানাতে গিয়ে ওটা পড়ে ওই সাইডে ফেটে গেছে। যাই হোক, ওটাতে কোনো সমস্যা হয় না আমার। কিন্তু এই যে দুই দিন আগে আমার চুলাটা আমার হাতে এভাবে তছনছ হয়ে যাবে আমি ভাবতেও আমার কাছে খুব কষ্ট লাগে, কারণ আমার এই প্রতিটি জিনিস আমি অনেক বেশি তিলে তিলে কেনাকাটা করি, নিজেকে অনেক বেশি কষ্ট দিয়ে তারপর আমার এই জিনিসগুলো আমি কিনি। আর প্রতিটা গৃহিণী কিন্তু তার অনেক বেশি কষ্ট দিয়ে নিজেকে বা অন্যান্য দিক দিয়ে সেভ করে কিন্তু প্রতিটা জিনিসে কিনে তার সংসারের জন্য। তা আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়, আমি কিন্তু অনেক বেশি স্ট্রাগল করি আমার এই সংসারটা নিয়ে, কিভাবে সংসারটাকে পরিপাটি রাখা যায় সেই চিন্তাটাই সবসময় আমার মাথায় থাকে, যার কারণে আপনারা আমার এই সুন্দর সংসারটাকে অনেক বেশি পরিপাটি দেখেন। আর অনেক অনেক সময় অনেকে বিশ্বাসও করতে চান না, বিশ্বাস করবেনই বা কীভাবে, আমি যত বেশি পরিপাটি রাখি আপনাদের বিশ্বাস হবেও না, মাঝে মাঝে আমি নিজের চোখকেও বিশ্বাস করতে পারি না। মাশাআল্লাহ আমার এত অল্প ইনকামে আমার সংসারটা এত বেশি পরিপাটি, বাইরের লোকে তো জীবনেও বিশ্বাস করবেন না, যদিও নিজের লোকেরা বিশ্বাস করে। যাই হোক, ওদিকে আর নাই যাই। আমার চুলাটা ভেঙেছে কিভাবে সেটাই বলি এখন। তো আসলে হচ্ছে ওই যে ফ্রাই প্যান ঝুলিয়ে রাখি তো সব সময় উপরে, তো একটার উপর একটা রেখেছিলাম। আমি আবার ওই সময় একটু আলসামি আমার মনের ভিতরে চলে এসেছিলো, আমি ভেবেছি এটা পড়বে না, তো দুইটা একসাথে রাখতে গিয়েছিলাম, তো দেখলাম যে এটা একটু বাঁকা হয়ে আছে, তো আমি ভাবলাম এটা পড়বে না, আর পড়লেও হয়তো বা এই যে যেখানে পরোটা বেলছি ওখানেই পড়বে। আর আসলে একেবারে এই কথাটা চিন্তা করতে না করতে বড় ফ্রাই প্যান যেটা দেখেন আপনারা সবসময় আমি রান্নাবান্না করি, ওই ফ্রাই প্যানটা পরে মানে আমার চোখের পলকে আমি বিশ্বাস করতে পারি নাই, সাথে সাথে একদম অঝরে কান্না করে দিয়েছিলাম। এত কষ্টের জিনিসগুলা যদি এভাবে তছনছ হয়ে যায়, আবার আমার ট্রাইপডটাও ভেঙে গেছে, সেটাও আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করতে ভুলে গেছিলাম। ট্রাইপডটাও ভেঙে একবারে দুই ভাগ হয়ে গেছে, আমার চুলাটাও ভেঙে গেছে, সাথে হচ্ছে আমার ফ্রিজটাও নষ্ট হয়ে গেছে। তো আসলে অভাব যখন লাগে তখন সব সময় মানে চারিদিক দিয়ে অভাবটা লেগে যায়, যার কারণে আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো। তারপরে আবার নিজেকে অনেক বেশি শান্ত করে ফেলেছি, আল্লাহর উপর ভরসা করেছি। হয়তোবা আল্লাহ পাক মানুষের ইমানের পরীক্ষাও করেন, যার কারণে হচ্ছে নিজেকে এখন শান্ত রাখার চেষ্টা করেছি। আল্লাহ পাক যাকে বেশি পছন্দ করেন তাকে অনেক বেশি বিপদ দেন, অনেক বেশি অনেক সমস্যার সম্মুখীন করেন। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, হয়তোবা আল্লাহ পাক আমার কোনো না কোনো ইমানের পরীক্ষা নিচ্ছেন, যার কারণে হচ্ছে আমার সাথে এই জিনিসগুলো হচ্ছে।
যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে বলি, তো এভাবে হচ্ছে সংসারটা চালিয়ে যায়। আর আপনাদের ভাইয়া বলতেছে গ্যাস আনার জন্য যেভাবে হোক, কারণ অনেক বেশি রিস্ক এই চুলাটাতে। আমি চুলা মুছতেও পারি না এখন। ওই দিন মুছতে গেছিলাম, আমাকে একদম কারেন্টে শক করছিল। তো যাই হোক, আপনাদের ভাইয়া বলছিল গ্যাস আনার জন্য, আমি বলছি কোনো রকমে কষ্ট করে আমি চালিয়ে যাই, তুমি এই মাসে যে যে টাকাগুলো পাবে সবাই ওই টাকাগুলো পরিশোধ করো, কারণ একটা গ্যাস আনতে গেলে মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা নেবে, কারণ এখন গ্যাসের কত দাম সেটা আমি জানি না। তারপরেও বলছি এক্সট্রা টাকাগুলো আর লাগাবো না, চুলা যেভাবে চলছে চলুক, আমি না হয় চুলাটা একটু কম মুছবো, আর যেদিক দিয়ে ভাঙ্গা সেদিক দিয়ে আমি ধরবো না। তো এভাবে হচ্ছে বুদ্ধি করে চালিয়ে যাচ্ছি, আর স্বামীর পাশে সবসময় থাকার চেষ্টা করছি। আর আসলে পুরুষদের মনের অবস্থা হচ্ছে এরকম, যখন হচ্ছে তাদের কাছে টাকা পয়সা থাকে না, তাদের মন মানসিকতা একদম খুবই খারাপ থাকে এবং কি তারা খুব ভেঙে পড়ে। তো সবসময় হাজব্যান্ডকে সাহস দিই, অনেক বেশি পরামর্শ দিই, অনেক বেশি বুদ্ধি দিই, যাতে করে তার মেজাজটা ঠান্ডা থাকে বা মনটা ভালো থাকে। তো এভাবে বুদ্ধি করে হচ্ছে সংসারটা চালিয়ে যাই। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই ছোট্ট সংসারটা নিয়ে ভালো থাকতে পারি। আর এই তো এখন হচ্ছে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নেব। তো এখানে আপনাদের ভাইয়া হচ্ছে আর আমার ছেলের দুজনের মিলে হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছে। তো আমি হচ্ছে শুকানোর পরপরই হচ্ছে ভাঁজ করার চেষ্টা করি, যাতে করে আর আয়রনের কোনো সমস্যা না হয় বা আয়রন করতে না লাগে। তো অনেকেই কিন্তু কাপড় চোপড় সাথে সাথে ভাঁজ করে না, এবড়ো থেবড়ো করে ওয়ার্ড্রোপের উপরে ভিতরে রেখে দেয়, যার কারণে হচ্ছে আয়রনের দরকার হয়। তো আমি কিন্তু কাপড় চোপড় শুকানোর পরপরও হচ্ছে ভাঁজ করার চেষ্টা করি, যাতে করে কাপড় এক্সট্রাভাবে আর মানে আয়রন না করা লাগে। আর এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছিঁড়া, এটা আমার ছেলের অনেক আগে থেকেই এই প্যান্টটা এভাবে ছিঁড়ে আছে। তো আসলে ও পরে যায় দৌড়াইতে গেলে, তো যার কারণে প্যান্টগুলো এভাবে ছিঁড়ে যায়। তো আমি কিন্তু ওকে বলেছিলাম যে এই ছিঁড়া প্যান্টটাই তোমাকে পরতে হবে, যতদিন পরা যায় ঠিক ততদিনে পরতে হবে। তো এই যে বাচ্চাদেরকেও আসলে অভাব জিনিসটা শিখাতে হবে, বোঝাতে হবে, তারপরে তো তারপরেই তো তারা শিখবে। আর মায়েদের থেকেই তো শিখে, বাবা বাবার থেকেই তো শিখে। তো আপনারা আপনাদের সন্তানদেরকে আসলে একটু অভাব শিখিয়ে বড় করবেন, দেখবেন ওরা যেই কোনো সময় ওরা ওরা মানে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারবে। আর মাশাআল্লাহ করে আমি আমার ছেলেকে এই জিনিসগুলো অনেক বেশি শিক্ষা দিয়েছি। কখনো ও নিজের থেকে কোনো একটা জিনিস চায় না, যখন আমি চাইবো, যখন ওর বাবা চাইবে, তখনই ঠিক ওকে কিনে দেওয়া হয়। ও যতই কষ্ট করুক না কেন, আমি কিন্তু আসলে ওকে আলাদা করে মানে এক্সট্রা টাকা থাকলেও কিন্তু আমি ওকে কোনো কিছু আলাদা করে কিনে দেই না, যাতে করে ও অভাবটা বুঝে বা অভাবটা শিখতে পারে, যার কারণে ওকে কষ্ট দিয়ে একটু বড় করার চেষ্টা করছি। আর আমার ছেলের কিন্তু একটা স্কুল ব্যাগ লাগবে, স্কুল ব্যাগটা অনেক বেশি জরুরি হয়ে গেছে, তারপরেও হচ্ছে আমি ওকে দিচ্ছি না। আমি বলেছি যে এই বছরটা আমাদেরকে যেভাবে হোক চালিয়ে যেতে হবে, কারণ তোমার বাবার এই বছর কাজের অবস্থা খুবই খারাপ। তো মাশাআল্লাহ একদিন বলে দিয়েছি, আর নেক্সট টাইম আজ পর্যন্ত এখনও বলেনি যে মা আমার ব্যাগ লাগবে।
বা আমাকে একটা ব্যাগ কিনে দাও। তো মাশাআল্লাহ করে আমার ছেলেও কখনো মানে আমাদের মতের বিরুদ্ধে যায়নি বা আলাদা একটা মর্জি করেন যে আমাকে কিনেই দিতে হবে, এই জিনিসগুলো আমার ছেলে কখনোই করে না। আর মাশাআল্লাহ করে ও আর আমার মনে হয় না ও আর কখনো বলবেও না। তো আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে তাকে বড় করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি, ও যেন সৎ এবং আদর্শ নীতিবান হয়ে বড় হতে পারে, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। যাই হোক, এখন নামাজ কালমা পড়ে ভর্তা করে নেব। তো আজকে আর আপনাদের সাথে কোনো কাজ শেয়ার করতে পারিনি, মনের অবস্থা তো খুবই খারাপ একটা অবস্থা, তো আপনাদের সাথে তো শেয়ার করছি। এখন হচ্ছে আমি এখানে বরবটি, আলু প্লাস হচ্ছে শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে আর একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, সাথে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আমি একটা ভর্তা করে নেব। তো এই ভর্তাটা কিন্তু আমার ছেলেরা মাশাআল্লাহ খুব পছন্দ করে। বরবটির ভর্তা একদম মাছ দিয়ে হোক বা মাছ ছাড়া হোক বা বরবটি ভাজি হোক বা রান্না হোক, আমার ছেলেরা বরবটিটাই একটু পছন্দ করে, এছাড়া আর কোনো সবজি পছন্দ করে না। যার কারণে বরবটি একটু দাম বেশি হলেও তার মানে তাদের বাবা নিয়ে আসে আর কি বাসাতে। তো যাই হোক, এখন হচ্ছে ভর্তাটা করে নিলাম। আর পাটায় ভর্তা করে খেতে আমার কাছে অসম্ভব মজা লাগে। আর এখন দেখলাম যে লবণ একটু কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম, সাথে সরিষার তেল দিয়ে এখন ভর্তাটা করে নিলাম। ওভারঅল ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।